আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। রং মেখে দিল কে গোলাপের মাঝে, রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। আকাশের রংধনু সাথে রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে কার প্রেমে মিতালি কার জয়গান। গানে গানে সুরে সুরে মায়াবী বন্ধনে কার প্রেমে মিতালি কার জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান।